আজ আমরা এমন এক ঐশী গ্রন্থের মহিমা নিয়ে আলোচনা করব যা পৃথিবীর সকল জ্ঞান ও সাহিত্যের ঊর্ধ্বে স্থান করে নিয়েছে। এটি এমন এক কিতাব যা ১৪০০ বছরেরও বেশি সময় ধরে অপরিবর্তিত, বিশুদ্ধ ও সম্পূর্ণ সংরক্ষিত। এই কিতাবটি হল আল কুরআনুল করিম। আমাদের আজকের আলোচনার মূল বিষয় পবিত্র কুরআন সংরক্ষণ, যেখানে আল্লাহর প্রতিশ্রুতি চূড়ান্ত গ্যারান্টি। আল্লাহর স্পষ্ট অঙ্গীকার। পবিত্র কুরআনের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে নিয়েছেন। এই বিষয়ে তিনি অত্যন্ত সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন। পৃথিবীর কোনো মানুষের তৈরি কিতাবের ক্ষেত্রে এমন দাবি, এমন অঙ্গীকার কখনো করা হয়নি। আল্লাহ তাআলা সূরা হিজরের ৯ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমিই কুরআন অবতীর্ণ করেছি এবং আমিই তা সংরক্ষণ করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সূরা হিজর ১৫:৯। এ শুধু একটি আয়াত নয়, এটি হল স্রষ্টার পক্ষ থেকে তার বাণীর জন্য এক অবিচল গ্যারান্টি, আনওয়েভারিং গ্যারান্টি। এই প্রতিশ্রুতির ফলে কোরআন সংরক্ষিত থাকবেই, এতে এক বিন্দুও সন্দেহ নেই। এই একটিমাত্র আয়াতই প্রমাণ করে পৃথিবীর কারও সাধ্য নেই এই কিতাবকে বিকৃত করার, একটি আয়াত বা একটি অক্ষরও পরিবর্তন করার। সংরক্ষণের অলৌকিক পদ্ধতি। আল্লাহ শুধু বলেই ক্ষান্ত হননি, তিনি এই কিতাবকে সংরক্ষণের জন্য এক অভূতপূর্ব ও দ্বৈত ব্যবস্থা করেছেন। পৃথিবীর কোনো প্রাচীন কিতাবের সংরক্ষণে এমন নিখুঁত ব্যবস্থা দেখা যায় না। বক্ষে সংরক্ষণ, মুখস্থকরণ। কুরআনের সংরক্ষণ শুধু কাগজে কলমে সীমাবদ্ধ থাকেনি, আল্লাহ কোটি কোটি মুমিনের হৃদয়ে একে ধারণ করার ব্যবস্থা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই সাহাবীরা রাদিয়াল্লাহু আনহুম কুরআন মুখস্থ করতেন। আজও বিশ্বের লক্ষ লক্ষ হাফিজে কুরআন আছেন যারা এর একটি অক্ষরও ভুললে মুহূর্তে তা ধরে ফেলেন। এটি এমন এক জীবন্ত সংরক্ষণ পদ্ধতি যেখানে কোনো কিতাবের পাতা পুড়িয়ে দিলেও তার অস্তিত্ব বিলীন করা সম্ভব নয়। এটিই হল কুরআনের সবচেয়ে বড় অলৌকিকতা। লিখনে সংরক্ষণ, লিপিবদ্ধকরণ। পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে সাহাবিগণ কাতিবুল ওয়াহি সঙ্গে সঙ্গেই নাজিলকৃত আয়াতসমূহ লিপিবদ্ধ করে রাখতেন। এরপর হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু এর সময় কুরআনের বিক্ষিপ্ত অংশগুলো একত্রিত করে গ্রন্থাকারে সংকলন করা হয়। পরবর্তীতে হজরত উসমান রদিয়াল্লাহু আনহু এর নির্দেশে একাধিক সহি অনুলিপি তৈরি করে মুসলিম বিশ্বের বিভিন্ন কেন্দ্রে পাঠানো হয়। এর মাধ্যমে লিখিত সংরক্ষণেও পূর্ণাঙ্গ বিশুদ্ধতা নিশ্চিত করা হয়। চ্যালেঞ্জের মোকাবিলা। কুরআনের বিশুদ্ধতা নিয়ে আল্লাহ তাআলা নিজেই মানবজাতিকে চ্যালেঞ্জ করেছেন। সূরা বাকারার ২ নম্বর আয়াতে তিনি বলেছেন, এ সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, সূরা বাকারা 2:2। এই চ্যালেঞ্জ ১৪০০ বছর ধরে বহাল আছে। যারা এর বিকৃতি ঘটাতে চেয়েছে তারা শত চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। পৃথিবীর কোনো জ্ঞান, বিজ্ঞান বা যুক্তি কুরআনের কোনো একটি বক্তব্যকে ভুল প্রমাণ করতে পারেনি। উপসংহার। পরিশেষে আমরা বলতে পারি, পবিত্র কুরআন আল্লাহর এক বিশেষ অনুগ্রহ, যা তারই দায়িত্বে সংরক্ষিত। এই ঐশী কিতাব এমন এক মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যার একটি অক্ষরও পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারও নেই। সুতরাং এই কিতাব বিকৃতি মুক্ত এবং বিশুদ্ধ থাকার পেছনে আমাদের কোনো প্রচেষ্টা নয়, বরং এর পেছনে রয়েছে মহান আল্লাহর পক্ষ থেকে এক অলঙ্ঘনীয় অঙ্গীকার। এর একটি আয়াতকেও কেউ কোনোদিন সংস্করণ করতে পারবে না। এটাই কুরআনের অলৌকিক নিরাপত্তা। আল্লাহ আমাদের এই কিতাবের মর্যাদা উপলব্ধি করার এবং এর পথে চলার তৌফিক দান করুন। আমিন।